আপু আ, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর দেখা হলো আপনার সাথে। আজকে ভিন্ন লোকে তো আ, আসছেন, অপু বিশ্বাসের পার্লারে আসছেন, কেমন লাগছে অনুভূতিটা?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। ওনার একটা নতুন আম, প্রতিষ্ঠান খুলতে গিয়ে মানে খুলেছেন মাসুদ ভাই অ্যান্ড কাদরি ভাইয়ের সাথে। তো আহ, একটা জেন্টস সালন। আমার মনে হয় না আমি জেন্টস সালন কখনো মানে ওপেনিং এ এসেছি, তো একটা ডিফারেন্ট টাইপের একটা ভাইব লাগছে, ভালো লাগছে।
বা বিভিন্ন আহ, বিভিন্ন ইয়া থেকে উন্নয়ন করা থেকে শোরুম থেকে শুরু করে অনেক কমই দেখা যায় আপনাকে, আপনাকে খুবই কম দেখা যায়, কন্টেন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখা যায় আপনাকে। সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
ডায়মন্ড সব জায়গায় পাওয়া যায় না, এজন্য সব জায়গায় আমাকে দেখবেন।
জানি আপনার কাছে এই যে অনেকের সাথে দেখা হচ্ছে আজকে, মারিয়া থেকে শুরু করে অনেক কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে যারা ভাইরাল হয়েছে ওনাদের সাথেও দেখা হয়েছে, অনেক সিনিয়র যারা কাজ করছে কন্টেন্ট ক্রিয়েটর করছে ওনাদের সাথেও দেখা হচ্ছে, সেই বিষয়টা অনুভূতিটা কেমন লাগছে আপনার?
আমি জানি না আপনি আহ, আমাকে মানে দেখেন না বলে আমি জানি না। আমি তো আহ, মানে ওপেনিং বলেন, তারপরে মানে আহ, আসলে অনেস্টলি স্পিকিং দম ফেলানোর দম ফেলানোর আহ, সময় নাই তো। এখন একই দিনে একশোটা ওপেনিং হয়, আমি তো একশোটা জায়গায় যেতে পারবো না, একটাতে যাব হয়তোবা, সেখানে যাই সেখানে আপনি থাকেন না, তো এটা হইতেই পারে।
আ- আপনি মাঝখানে একটা ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউটা প্রচুর আকারের ভাইরাল হয়েছে, একটা কথার ভিত্তিতে ভাইরাল হয়েছে। আমি সেদিন আপনাকে কল দিয়েছি, এই কথাটা পড়েই যাই।
আচ্ছা, কোনটা বলেছিলাম?
একটা ইন্টারভিউ দিয়েছিলেন, ইন্টারভিউতে বলেছিলেন যে আমি যদি কাজ করতে হয় তাহলে আহ, বাংলাদেশের আহ, একজনের সাথে কাজ করবো, সুপারস্টারের সাথে কাজ করবো, নাহলে কাজ করবো না, এরকম একটা টপিকে কথা বলেছিলেন।
কি বলেছিলাম?
এটা নিয়ে সাকিবিয়ানরা মানে ফুল টপিকে ছিলেন। সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
ওনারা আম, মানে এখানে জিনিসটা হচ্ছে যে আমাকে কোয়েশ্চেন করা হয়েছিল যে আমি ফার্স্টেই কিন্তু বলেছি আমি মনে হয় না মুভিতে যাব যাব কারণ মুভিজ, নাটক এসবের স্কুল, স্কুল না অ্যাকচুয়ালি ইউনিভার্সিটি থেকেই আমার অফার আসছে। আমি নর্থ সাউথে ছিলাম তখন থেকে। তো এখন যেহেতু মিডিয়াতে মানে সোশ্যাল মিডিয়াতে আছি আমি, আমার এক্সপোজারটা বেশি, তো মানুষ জিজ্ঞেস করতেই পারে যে আপনি মুভিজ করেন না কেন, যেহেতু আমরা ওইরকম সোশ্যাল মিডিয়াতেই সারাক্ষণ থাকি। তখন আমি বলেছি যদি মুভিজ করতে হয় তাহলে ওনারা ওনাদের থেকে অফার আসলেই আমি করব, ওনার থেকে, ওনার মুভিজের থেকে, আদারওয়াইজ আমি মুভিজ করব না, কারণ আমি তো আসলে মুভিজের জন্য এই সোশ্যাল মিডিয়াতে আসি নাই। হ্যাঁ, এজন্যই আর কি।
অপু বিশ্বাসের সাথে কাজ করে কেমন লাগছে অনুভূতিটা যদি একটু জানি। অপু বিশ্বাস মানুষ হিসেবে কেমন আপনার কাছ থেকে জানি।
খুবই ভালো, খুবই আহ, আহ, সে এত বড় স্টার, এত বড় সেলিব্রিটি, কিন্তু সে খুব সুন্দর করে আমাদের সবাইকে আপন করে নেয়। তার সাথে বেশ কিছু আমার কাজ হয়েছে, এখন ওপেনিংও সে আমাকে ইনভাইট করেছে, খুব ভালো লাগলো উনি আমাকে ইনভাইট করেছে। এবং ডেফিনেটলি উনিও আমাকে সবসময় বলে যে আহ, আমার তোমার কাজ খুব ভালো লাগে, তুমি অনেক ভালো করছো, অনেক ভালো একটা ইনফ্লুয়েন্সার। তো এটা শুনতে আমার অনেক ভালো লাগে। তো ওনার ওনার সাথে কাজ করতে ভালোই লাগে।
অপু বিশ্বাস <clears throat> Apu Biswas cinema signing করেছে অনেকদিন পর দুইটা, সেই জিনিসটা কেমন লাগছে অনুভূতিটা?